17 বছর জনগণ ভোট দিতে পারেনি, বাংলাদেশের মানুষ খুব অস্থিরের মধ্যে ছিল, ভোট করতে পারেনি, ভোট দিতে পারেনি। এখন আলহামদুলিল্লাহ মানুষের স্রোত পড়েছে, আসতেছে মানুষ ভোট দেওয়ার জন্য, আগ্রহ প্রকাশ করছে, সুন্দরভাবে ভোট হচ্ছে ইনশাল্লাহ। বাকি আল্লাহর ইচ্ছা ইনশাল্লাহ। আমরা আছি দোলাইরপাড় কেন্দ্রে, আমরাও দেখছি ইনশাল্লাহ ভালো হচ্ছে।
ভোট হোক, এতদিন পরে আমরা ভোট দিতে পারছি, এর আগেও এই সুযোগটা আমাদের হয় নাই। আল্লাহ পাক সবারে ভালো রাখুক, সুস্থ রাখুক, সুন্দরভাবে ভোটটা হোক।
অনেকদিন পরে আমরা ভোট দিতে পারছি উৎসবমুখর পরিবেশেই। আশা করি সারাদিন ভালোই কাটবে, সুন্দর কাটবে এবং ইনশাল্লাহ আমরা আশাবাদী আমাদের ধানের শীষ জয় হবে।
একটা গণতান্ত্রিক অধিকার, কিন্তু বিগত বছরগুলোতে আমরা সেই ভোট দেওয়ার সুযোগটা পাইনি। এবারে সুন্দর সুষ্ঠু পরিবেশে সুন্দর ধারায় ভোট হচ্ছে, আমরা ভোট দিলাম, এইমাত্রই আমি ভোট শেষ করে আসছি। এটা খুবই সন্তোষজনক কথা। তো এভাবেই সারাদিন ভোট চলুক, সুষ্ঠুভাবে হোক, জনগণ তাদের মতামত রায় প্রতিফলন ঘটাক, এটাই কামনা করছি। বাংলাদেশ দীর্ঘজীবী হোক।